বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহত্তম বাগান বিলাসের মেলা ঢাকার রাজধানীতে গতকালকে গিয়েছিলাম। সো বাগান প্রেমী কিংবা বাগান বিলাস প্রেমীদের জন্য সাথেই থাকবেন। সকাল হওয়ার সাথে সাথে বাগান বিলাসের উপলক্ষে আমি রওনা দিয়ে দিয়েছি, কিন্তু অর্ধেক পথে যে আমি ভুলে গেছি যে আমার বীজ নিয়ে আসতে মনে নেই। আমার ফ্রেন্ডের জন্য আমি অপরিচিতের বীজ নিয়েছিলাম, সেটা নিয়েই আমি আবার রওনা দিলাম। এবং মেলাটা মূলত বেশি দূরে না, আমার বাসা থেকে খুব কাছেই রাজধানী স্কুলের ওখানে হয়েছিল। আমি সেখানে আমার ফ্রেন্ড অপেক্ষা করছিল যে আমি কখন আসবো। সো আমি প্রথমেই বলে দিই, আমি আজকে যে আয়োজনে আসছি এখানে ছিল বাগান বিলাস সমাচারের যে ফেসবুক গ্রুপটি আছে তাদের আয়োজনে মেলাটি হয়েছে এবং মোটামুটি এখানে আজকে সারাদিনই কাটানো হবে। সো ভাইয়ারা এখানে প্রথমে যে সেশনটি রাখছিল সেখানে বাগান বিলাস কীভাবে গ্রাফটিং করতে হয়, কীভাবে চারা করতে হয় সেগুলো নিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছিলো, যেটা মূলত খুবই দরকার। ভাইয়াদের ক্লাস হইতে হইতে চলেন আপনাদের আমি পুরো বাগানটা আর একটু ঘুরে দেখিয়ে নিয়ে আসি, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে। সো আজকে আমি বেশি কথা বলবো না, আজকে আপনাদের ফুলগুলো দেখাবো যে কী ধরনের ফুল এখানে আসছে, সেটাই মূলত আজকে আপনাদের দেখানোর জন্য আমি আসছি যে কত ধরনের বাগান বিলাস হয়। চলুন এক এক করে দেখা শুরু করি। মাশাআল্লাহ, প্রথমে যে ফুলগুলো দেখছেন এটা কিন্তু মাল্টিগ্রাফটিং একটা বাগান বিলাস। এখানে আপনার 5টা কালারের বাগান বিলাস রয়েছে। সো বাগান বিলাসের আমি যে কথাটি ক্লিয়ার করি, আমি আজকে যে আয়োজনে গেছি এটা প্রথমে আমি বলেছি যে বাগান বিলাস সমাচার ফেসবুক একটা গ্রুপ আছে, সেটা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। সেখান থেকে তারা আয়োজনটা করছিল। মেলায় যাওয়ার মূল উদ্দেশ্য এখানে যেটাই হয় আপনার নর্মাল একসাথে অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাবে কিংবা দেখতে পাবো, সেটা আসলে ভাগ্যর বিষয়। আর সচরাচর এমন মেলা খুব একটা হয় না, বা বাংলাদেশে আমি হইতেও দেখিনি, শুধু একটা জিনিসের উপরে, যেমন এটা বাগান বিলাসের উপরে। অন্যান্য সময় অন্যান্য মেলাগুলো হয়। তো আপনার ভ্যারাইটিগুলো দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ইউনিক সবগুলো পাতাগুলো ফুলগুলো সবগুলো একটা একটা এক এক ধরনের, এবং এর দামগুলোও কিন্তু এক না। আমি আপনাদের কিছু কিছু নাম দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো নাম দেখানো সম্ভব না, বলাও সম্ভব না, কারণ অনেক বড় একটা প্রোগ্রাম এবং এত এত ভ্যারাইটি রয়েছে যে নাম মনে রাখাও কষ্ট। তো এই হাতে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মাশাআল্লাহ খুব বড় একটা ফুল, মানে নর্মাল বাগান বিলাসের একটু আলাদা। আর বাগান বিলাসের নর্মাল আমরা লোকাল দোকান থেকে যেগুলো কিনি সেগুলো কিন্তু 100 থেকে 200 300 এমনই হয়, কিন্তু এখানে যে বাগান বিলাস ছিল সেগুলো আপনার 3-4 হাজার 5 হাজার টাকা পর্যন্তও আছে। ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট ছোট্ট গাছগুলোর দাম বেশি, কারণ এগুলো খুব এক্সপেন্সিভ হয়, বাইরে থেকে নিয়ে আসা লাগে। সো এগুলো দেখার জন্য মূলত যাওয়া। আমার কালেকশনে যেগুলো আছে খুবই অল্প কালেকশন হয়েছে, মাত্র 5-6টা মতন রয়েছে, আরও আস্তে আস্তে কালেকশন করার চেষ্টা করব। সো এখানে বাগান বিলাসের যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালারটা দেখছেন এটা ক্রিম কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। নামটা আমি দেখিয়ে দিলাম, তাহলে আপনাদের সুবিধা হবে কোন ভ্যারাইটির কেমন কি না, পরবর্তীতে আপনারা কালেকশন করার সময় এই ভুলটা যেন না হয়। আর সবচেয়ে মজা লাগছিল ভেরিগেটেড কিছু আপনার বাগান বিলাস ছিল, সেগুলোর কালার তো আরও সুন্দর। আমি একটু পরে আপনাদের সেগুলোও দেখিয়ে দেবো। পাতাগুলো এত সুন্দর বলার বাইরে।
আর ইউনিক ইউনিক যে বাগান বিলাসগুলো থাকে, যারা বাগান বিলাস প্রেমী আছেন তারা অবশ্যই জানবেন যে এগুলোর কালারগুলো কতটা আকর্ষণীয় হয়। যারা যারা মাল্টি কালারের বা কিংবা মাল্টি গ্রাফটিং বাগান বিলাস পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন কারা কারা পছন্দ করেন। আর বাগান বিলাসের আপনার যে বনসাইগুলো হয় সেগুলো কিন্তু আসলে এক্সপেন্সিভ হয়, যেগুলো বাইরের দেশে যেমন চায়না, থাইল্যান্ড এগুলোতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে এবং তারা সেগুলো সুন্দরভাবে তৈরি করে। সো এই যে আয়োজনের ভিতরে পুরো মেলাটায় বাগান বিলাসের স্টলে ভরা, সব বাগান বিলাস এক কথায়। মাশাআল্লাহ, এই যে হাতে যেটা দেখছেন অনেক সুন্দর, কিছুটা ডেলাইটের মতন কালার, কিন্তু এটা ডেলাইট না। তো বাগান বিলাস নিয়ে আমি এর আগে আরও কয়েকটি ভিডিও দিয়েছিলাম যে বাগান বিলাস আইসিইউর মাধ্যমে কীভাবে করতে হবে, এবং আমি রিসেন্ট একটা ভিডিও আপলোড করেছি, সেখান থেকে আমি কাটিংয়ের চারা কীভাবে করবো সেটা নিয়েও নেক্সট টাইম আরেকটা ভিডিও দেবো ইনশাল্লাহ। বাগান বিলাসের কোন কালারগুলো আপনাদের কালেকশনে রয়েছে সেগুলো কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আমার ভিডিওটা কে কে দেখছে বা কারা কারা দেখছে। এই যে দেখতে পাচ্ছেন এখন যেগুলো, সেগুলো সবগুলো ভেরিগেটেড, কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটি, আলাদা আলাদা ফুল হবে। কত সুন্দর একটা একটা কালার, মানে মাথা নষ্ট করা, সহজ কথা যদি আমি বলি। ভেরিগেটেড আমার কাছে একটা কালেকশন মাত্র আছে, সেটা পরবর্তীতে আপনাদের একটা আমি দেখাবো সেটা কেমন হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বাগান বিলাসের বনসাই ছোট্ট একটা টবের ভিতরে রয়েছে, দারুণ ফুল। আর সবচেয়ে এই যে আপনাদের ভিডিওতে এখন যেটা দেখছেন, একটা বড় ভাই গিফট হিসেবে নিয়ে এসেছিলো মেলার এখানে এই যে গাছটা দেখলেন এটা সেটাই ছিল 7টা কালার, এবং ক্যারেটের ভিতরে যেটা রয়েছে এখানে 15টা কালারের গ্রাফটিং করা। সো মেলার একটা জিনিস আমার খুব ভালো লাগছিল, তারা এখানে ব্লাড টেস্ট এবং ডায়াবেটিসের পরীক্ষা করার জন্য একটা অপশন রাখছিল। আমি ভাবছিলাম আমারটাও টেস্ট করিয়ে নিই ব্লাড গ্রুপ কী, কারণ আমি অনেক দিন সে ক্লাস 8-এ থাকতেই একবার পরীক্ষা করা, এর আগে কোনো সময় পরীক্ষা করা হয়নি, সেই হিসেবে আজকে ভাবলাম পরীক্ষা করে নিই। সো রক্ত দিয়ে দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করার পরে ভাই বলে দিল এটা বি পজিটিভ। বি পজিটিভ বাংলাদেশে কিন্তু নর্মাল একটা ভ্যারাইটি। সো আপনারা যারা রক্তের গ্রুপ জানেন না অবশ্যই জেনে নেবেন, কারণ এটা ইমার্জেন্সির সময় অনেকের প্রয়োজন হয়। সো দেখতে দেখতে সাবা থেকে মামুন চলে আসলো, তার সাথে দেখা হলো এবং মামুন দুইটা গাছ নেওয়ার জন্য চেষ্টা করছিল, প্রচণ্ড ভিড় ছিল, ছোটো ছোটো দুইটা ভ্যারাইটি নিয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা গাছের সাইজ। এবং আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা ভিড় এখানে আর কতটা মানুষ। আর এই যে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, এখানে আমাদের যারা আপনার বাগান বিষয় কিংবা গাছগাছালি নিয়ে যারা টুকটাক আছে স্যাররা তার কথা বলছিল। এবং এখানে যে লাস্টের যে পার্টটা ছিল আপনার লটারি সিস্টেম, আমি মানে আশাই করিনি আমি লটারিতে পুরস্কার পাবো। এখানে টোকেন সিস্টেম করা ছিল, সেই টোকেন এই যে আমার হাতে যে গাছটা দেখছেন আমি এটা টোকেনে পেয়েছিলাম লটারির মাধ্যমে। খুব সুন্দর একটা চারা দিয়েছিল এবং এটা ফুল আসলে আপনাদের দেখাবো কী কালারের ফুল পেয়েছি। এবং ইভেন্টে যারা আমরা নাম রেজিস্ট্রেশন করেছিলাম তাদের প্রত্যেকের কাছে একটা করে গিফট ব্যাগ ছিল, সেখানেও ছিল একটা করে বাগান বিলাসের চারা এবং একটা জৈব সার, একটা কীটনাশক এবং একটা টব। মানে আয়োজনটা খুব ছোটোখাটো বা অল্প পরিসরে হলেও অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আর এই যে আমার বাগানের ছোটো ভাই এবং আপুরা ছিল, তাদের সাথে দেখা হয়ে গেল। সো মূলত আমরা যারা বাগানে কাজ করি তারা সবাই এক জায়গায় হয়েছিলাম। সো এই যে খালিতে এসেছিলাম এবং হাত ভরে গাছ নিয়ে যাচ্ছে বাসার দিকে। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।